হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী কতটুকু হার্ডলি এক্সারসাইজ করছে। আজকে আপনাদের সাথে বলবো এই পিছনের ব্যাগে কি কি জিনিস থাকে। তার আগে একটি কথা বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনী এই সিচুয়েশনে যেখানে যায় সেখানে তাদের ব্যক্তিগত জিনিসপত্র বা একজন মানুষের যা কিছু প্রয়োজন হতে পারে সব কিছু এটার ভিতর রাখে। যেমন হতে পারে সেটা খাবার থেকে শুরু করে থাকার জায়গা থেকে শুরু করে ঘর, বাসস্থান, চিকিৎসা, পাঁচটি মৌলিক চাহিদার মোটামুটি চারটি, শিক্ষা সেটাও আছে, পাঁচটি মৌলিক চাহিদার সবগুলো এটার ভিতরে থাকে। তো সেটা তাদের ক্যারি করতে হয়। তারপর হচ্ছে পার্সোনাল অস্ত্র, ব্যক্তিগত অস্ত্র, শেভিং আইটেম, তারপর হচ্ছে আপনার সাপে কাটলে বা সাপে দংশন করলে যেগুলো প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যেসব জিনিসপত্র, সেগুলো যদি কোনো তাকে অ্যাটাক করে গুলিবিদ্ধ হয়, তার প্রাথমিক চিকিৎসার সব ব্যবস্থা থাকে, তার কাছেই রাখা হয় সবার কাছে। প্রথমে একজন সিভিলিয়ান কোনো দিনও এটা সম্ভব করতে পারবে না, কারণ এই ওয়েটগুলো নিয়ে অনেক রাস্তা পাড়ি দিতে হয়, যেটা আপনাদের কল্পনার বাইরে।
Mobile minor.
হবে না স্যার।